এই গরমে নাকি রবিন ভাই চান্দি গরম অফার নিয়ে।
একদম দেখেন কি পরিমাণের বাতাস, আমার মাথা তো একদম গরম, মনে করেন যে পরিমাণের গরম, এই গরমে চান্দি গরম কান্না হবে।
আচ্ছা
হিট স্ট্রোক হওয়ার আগেই এই এয়ার কুলার নেন, একদম মানে আপনার বাঁচা মরার সমাধান।
হ্যাঁ, আচ্ছা, মানে কি পরিমাণ বাতাস দেখেন, ঝড়ের মতো তুফানের মতো বাতাস হইতেছে এই এয়ার কুলারে ভাই।
হ্যাঁ, একদম এয়ার কুলার তো পাবেনই আপনি তুফানের বাতাসে, ঠান্ডা বাতাসের সাথে।
হ্যাঁ,
দেখেন আমরা নতুন মডেলের একদম বাজার গরম করা প্রোডাক্ট নিয়ে আসছি, নোভা ব্র্যান্ডের, একদম রিচার্জেবল, এক চার্জে 28 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে, 28 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে।
ওরে বাপ রে বাপ। আচ্ছা, এগুলো কি রিচার্জেবল নাকি? আচ্ছা, কত ঘন্টা? 28 ঘন্টা ব্যাকআপ দিবে, মানে বিদ্যুৎ না থাকলেও 28 ঘন্টা চলবে।
হ্যাঁ, এখন মনে করেন যে গ্রাম অঞ্চলে যে পরিমাণে লোডশেডিং আর যে পরিমাণে গরম, মানুষের অবস্থা পুরা খারাপ, আমার মতো চান্দি গরম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা হচ্ছে এই অশান্তির মধ্যে আছেন তারা আজকে লাইভটা দেখতে থাকেন।
ওকে ওকে।
সর্বোচ্চ শেয়ারকারী পাবেন 5 জন 5টা মিস্ট কুলার গিফট,
আরে বাবরে, এটা তো সে এসির মতো দেখি দেখি।
একদম মিস্ট কুলার এসি। দেখেন আপনার এসির কাজ দেখাই, এটার কি কাজ, এটা দেখেন মিস্ট বের হবে, এই যে ফ্যান চলে, ভাইরাল।
আচ্ছা আচ্ছা, দেখি। ওকে, এই জিনিসটা ব্যাপক ভাইরাল এখন।
মানে এই চমৎকার জিনিস নিয়ে মনে করেন মা বোনের অনেক শান্তিতে রান্নাঘরে কাজ করতে পারবে, বাচ্চাদের স্কুলে দিয়ে দিবে, রিচার্জেবল তো বাচ্চাদের স্কুলে দিয়ে দিবে, যারা ফ্রিল্যান্সার আছে তারাও কাজ করতে পারবে টেবিলের উপরে রেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে, আচ্ছা,
চমৎকার এই প্রোডাক্ট কিন্তু 5 জনকে 5টা দিব গিফট, সর্বোচ্চ শেয়ারকারী।
5 জনকে 5টা।
হ্যাঁ, নেক্সট লাইভে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দিয়ে এসির মধ্যে যে বেরোয়, এটা বেরোবে না?
হ্যাঁ, মিস্টও বের হয়, এটার মধ্যে পানি দিয়ে দিলে মিস্টও বের হবে।
আচ্ছা, মিস্টও বের হয়।
এখন বেশি বাতাস আছে, মিস্টটা দেখা যায় না, এটার মিস্টটা আমি দেখিয়ে দিব, সবাই লাইভে থাকেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে। দর্শক দেখেন কি পরিমাণ বাতাস এই এয়ার কুলারে। যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন বেশি বেশি। এই পাশে কি?
এগুলা হচ্ছে একদম নতুন আসছে, দেখছেন এর আগে কিন্তু আমাদের কাছে পাইছে সবাই, এর চাইতে একটু কোয়ালিটি খারাপ ছিল এটা, মানে ওটা ছিল 2023-এর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি খারাপ বলতে মানে বুঝাতে চাইছি যে এটা ব্যাকডেটেড, আপডেট এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এটা আরো ভালো।
এটা আরো ভালো, মানে ওটার চাইতে এটা আরো ভালো।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এটাও কিন্তু 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, 7 ঘন্টা।
কত ঘন্টা?
এটা কিন্তু এয়ার কুলার, ফ্যান না, এয়ার কুলার 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে
আচ্ছা, এয়ার কুলার, এয়ার কুলার চলে মানে বিদ্যুৎ ছাড়া।
বিদ্যুৎ ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এর চাইতেও বড় ব্যাপার হচ্ছে এই জিনিসগুলা প্রত্যেকটা আইটেম এগুলা কিন্তু সৌর বিদ্যুতে চলে, সৌর বিদ্যুতে চলে।
ওকে, সৌর বিদ্যুতেও চলে। আচ্ছা,
দেখেন আমি আজকে শুরু করি হচ্ছে, যেহেতু এই সাইডটা দিয়ে শুরু করব, শেষে হচ্ছে দেখাবো গ্রিন এয়ার কুলার, সবচাইতে শক্তিশালী।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু অনেক অনেক রিচার্জেবল ফ্যান আছে, রিচার্জেবল এয়ার কুলার আছে।
হ্যাঁ প্রচুর।
এই গরমে যারা ভালো মানের এয়ার কুলার যারা নিতে চান, এসির চেয়েও ঠান্ডা বাতাস যাদের দরকার।
হ্যাঁ, আমি একটু এয়ার কুলারগুলো অফ করে দেই, সেক্ষেত্রে সাউন্ডে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে,
যারা লাইভে আছেন দর্শক, লাইভ শেয়ার করলে কিন্তু গিফট আছে আজকে, যে যেখান থেকে আছেন।
5 জন 5টা গিফট পাবেন লাইভ শেয়ার করলে, তাও রিচার্জেবল ছোট্ট মিনি কুলার.
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
Okay,
আমরা এ পাশ থেকে শুরু করি। এই পাশে দেখেন কত কত স্ট্যান্ড ফ্যান রাখা আছে, এগুলো সব মিস্ট ফ্যান নাকি?
mist fan, এটা দেখেন আরেকটা ব্যাপার, গত ভিডিওতে আমরা 2 দিন আগে ভিডিওতে যেই প্রাইস দিছি ওটা থেকে আজকে অনেক কমে পাবেন।
আচ্ছা, মেঘের মতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
সবাই তো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাইকারি দামে পায়, অনেক কাস্টমার অনেকভাবেই স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
আজকে একজন আসছে প্রায় নরসিংদীর ওইখান থেকে, এখানে গাড়ি নিয়ে এসে কতক্ষণ বসে থেকে গ্রির একটা এয়ার কুলার নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আসছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, তো এত দূর থেকে কেন আসে মানুষ?
হুম হুম,
অবশ্যই দামটা ওই রকম আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, এই যে দেখেন চমৎকার যে নোভা মিস্ট ফ্যান, এটার যদি সম্পর্কে বলি, আসলে বলে কিন্তু শেষ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নোভা ব্র্যান্ডের মিস্ট ফ্যান দেখেন।
দেখেন, হ্যাঁ মিস্ট ফ্যান, এটা সম্পর্কে যদি বলি বলে কিন্তু শেষ করা যাবে না।
ওকে,
দেখেন দেখেন মিস্টটা কেমন বের হচ্ছে।
আরে বাপরে, দেখেন, ওয়াও, মানে একেবারে মেঘের মতো কিন্তু কুয়াশার মতো বের হচ্ছে মিস্ট ফ্যান।
এই মিস্টটা হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা পাবেন আপনি। এই পানির মধ্যে যখন একটু ঠান্ডা পানি ইউজ করবেন অথবা দুই টুকরো বরফ ইউজ করবেন আপনি, আইস কিউব, ওকে, পানি পাবেন প্রচুর, সরি বাতাস পাবেন প্রচুর ঠান্ডা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এই মিস্টের সাথে যখন বাতাস দিবে, হ্যাঁ দেখেন
আচ্ছা, এখান থেকে বাতাসটা একটু ছাড়েন তো ভাই দেখি, মানে বাতাসটা কি পরিমাণ, এই যে দেখেন কি পরিমাণ বাতাস, আবার ঘুরে ঘুরে বাতাস দিবে।
ঘুরে ঘুরে বাতাস দিবে,
আচ্ছা, মানে অস্থির বাতাস দেখেন এখানে।
উঁচু নিচু করতে পারবেন আপনি, এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে পারবেন, রোবোটিক সিস্টেম যেটাকে বলে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এরপর ব্যাটারি আছে 12 ভোল্টের ব্যাটারি, প্রত্যেকটা ফ্যানের মধ্যেই কিন্তু 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা।
ওকে, আচ্ছা, মানে এখানে যত ফ্যান রাখা আছে 12 ভোল্টের ব্যাটারি আছে।
হ্যাঁ 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা।
আচ্ছা, ওকে,
আর এগুলা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিভাবে বুঝবেন?
হুম হুম,
এগুলা কিন্তু আমাদের নোভা ব্র্যান্ড জানেন যে সবাই জানে যে বিশ্বাসের সাথে 36 বছর যাবত ব্যবসা করে আসছে নোভা ব্র্যান্ড।
আচ্ছা, নোভা, ইয়েস,
নোভাকে আপনারা অন্য অন্য ব্র্যান্ডের সাথে আসলে মিলালে হবে না।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা
ওকে, এই নোভা ব্র্যান্ডের এই ফ্যানটা কিন্তু 16 ইঞ্চির, আমরা বক্সের গায়ে পর্যন্ত লেখা আছে, যে কথাগুলো বলবো বক্সের গায়ে লেখা আছে, দেখে শুনে তারপরে চেক করে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, ওকে। দর্শক দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা মিস্ট ফ্যান। দেখেন এখান থেকে কিন্তু মিস্ট বের হচ্ছে, মানে এসির মতো ঠান্ডা বাতাস কিন্তু এখান থেকে পাবেন। যারা আজকে লাইভে আছেন, এই গরমে যারা অস্বস্তিকর অবস্থার মধ্যে আছেন, গরম যারা সহ্য করতে পারছেন না, যাদের বাসায় বাচ্চা বাবা মা আছে, তাদের জন্য কিন্তু এই মিস্ট ফ্যান কিন্তু মাস্ট দরকার। এয়ার কুলার অথবা ফ্যান এই গরমে কিন্তু আপনাদেরকে রেহাই করবে, রেহাই দিবে এই ফ্যানগুলো। আচ্ছা, এগুলো তো মোটামুটি একই টাইপের দুইটা তিনটা মডেল আছে নাকি?
এইটা হচ্ছে মডেলটা আলাদা, শুধু মডেলটা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন দুইটা কালার পাবেন। এইটা হচ্ছে যেরকম সার্ভিস আপনাকে দিবে, যা যা ফ্যাসিলিটিস আছে এটার সাথে সেম আছে, প্রত্যেকটার সাথে রিমোট আছে, আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ডিজাইন এবং কালারটা আলাদা।
হ্যাঁ ডিজাইন কালারটা আলাদা প্রত্যেকটার সাথে।
আচ্ছা, ওকে, যার যেটা পছন্দ।
হ্যাঁ আমি এটার মিস্টটাও যদি একটু চালিয়ে দেখাই, দেখেন মিস্ট বের হয় কত সুন্দর।
ওকে, আচ্ছা, এই যে ওরে বাপ রে বাপ, মিস দেখেন কি পরিমাণ মিস্ট বেরোচ্ছে।
দেখেন
আচ্ছা, এটাতে পানি দেওয়া লাগে তো নাকি?
পানি দেওয়া লাগে অবশ্যই, এটার ওয়াটার ট্যাঙ্কটা পেছনে আছে, এটারটা সামনে।
আচ্ছা, আমরা যদি মিস্ট না চাই তাহলে তো পানি লাগবে না।
না মিস্ট যদি আপনারা না চান অবশ্যই পানি ইউজ করবেন না, আর মিস্ট যদি ঠান্ডা চান অবশ্যই পানির মধ্যে বরফ ইউজ করবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা পাবেন আপনি।
ওকে,
এই ফ্যানটার প্রাইসটা একটু বলে দিই, ডিটেলস সম্পর্কে বলা হয়েছে।
হুম হুম
এটা কিন্তু আবারও বলছি যে আপনি গ্রাম অঞ্চলের মানুষ, সৌরবিদ্যুতে কিন্তু চালাতে পারবে চমৎকার এই ফ্যান।
আচ্ছা, হুম হুম সৌর বিদ্যুতে চলবে।
হ্যাঁ, চার্জও করা যাবে, এক চার্জে 30 ঘন্টা চলবে, 30 ঘন্টা চলবে।
আচ্ছা ওকে, আচ্ছা, এক চার্জে 30 ঘন্টা। আরে বাপরে, মানে আচ্ছা
6 ঘন্টা মিডিয়াম স্পিডে চলবে, 2.5 ঘন্টা লো স্পিড হাই স্পিডে চলবে, লো স্পিডে চলবে 30 ঘন্টা।
আচ্ছা ওকে, হুম হুম
এলইডি লাইট ব্যাকআপ পাবেন, চমৎকার এলইডি লাইট আছে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, লাইটও আছে, মানে বিদ্যুৎ চলে গেলে দেখেন লাইটও জ্বলবে রাতে কিন্তু আপনার বাসায়।
দেখেন, হ্যাঁ
এই যে দেখেন দুইটাতে কিন্তু লাইট জ্বলতেছে, মানে রাত্রে যদি বিদ্যুৎ চলে যায় তবুও কিন্তু আপনারা আপনার বাসায় আপনি আলোকিত করে রাখতে পারবেন, আবার ফ্যানও চলবে।
দেখেন, এই যে রিমোট আছে না, রিমোট দিয়ে কিন্তু কন্ট্রোল করা যায়।
যারা হ্যাঁ রিমোটও আছে নাকি?
ওকে, চাইলে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর, মানে রিমোট সিস্টেম, রিমোট দিয়ে কিন্তু আপনারা এই ফ্যানের কি আপনার হচ্ছে স্পিড কমাতে বাড়াতে পারবেন, লাইট জ্বালাতে পারবেন, অফ করতে পারবেন নাকি?
দেখেন আমি বাড়িয়ে দিলাম, ইয়েস, হ্যাঁ, এই যে স্পিড বাড়াচ্ছি, স্পিড কমাচ্ছি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
ওকে, রিমোটের পিছনে একটা ইয়া থাকে, এটা কিন্তু আপনারা সবসময় ব্যাটারি থেকে ফালায় নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
ওকে, যাই হোক, আমরা কিন্তু ডিটেলস দেখিয়ে দিব, আপনারা অবশ্যই যারা জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
এছাড়া এই যে দেখেন, এখানে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, রিমোটের মাধ্যমে কিন্তু লাইট জ্বলছে।
দেখছেন, এটা দেখেন অফ, মানে রিমোট দ্বারা কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, ইয়েস, এই যে
চমৎকার রিমোট আছে।
ওকে,
এবার ফ্যানের প্রাইসটা দ্রুত বলে দেবো, আমাদের প্রচুর প্রোডাক্ট, এজন্য শর্টকাটে শেষ করব।
আচ্ছা
ফ্যান এটা রাখতে পারবো, এটা হচ্ছে গত লাইভেও আমরা বিক্রি করছি 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা।
এটা আজকে 11,000 টাকা থাকবে, 500 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট। আরে বাপরে, তাও আবার ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা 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 ওকে,
ওকে, এটার প্রাইস রাখবো হচ্ছে, এটা ছিল 13,500 টাকা, এটা আজকে 1,000 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, মাত্র 12,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
মানে গরমে দেখেন অফারটা কিন্তু থাকছে না, কয়দিন থাকবে অফার?
অফার সর্বোচ্চ 2 দিন দিতে পারবো, এর বেশি পারবো না। মানে কোনো প্রোডাক্টে 2 দিনের বেশি আমরা অফার দিতে পারি না, কারণ 2 দিন পরে দেখা গেছে আমাদের প্রোডাক্ট শেষ, নতুন স্টক আসবে, তখন হয়তো আমরা বেশি দিয়ে আনবো, আমাদের বেশিতে বিক্রি করতে হবে, স্বাভাবিক।
আচ্ছা, মানে 2 দিন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, এই অফার কিন্তু থাকবে আজকে থেকে, আজকে আর কালকে 2 দিনের অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফ্যানগুলো। যারা নিতে চান এত কম দামে আপনারা পাবেন না, পরে কিন্তু বাড়লে আবার কান্নাকাটি করবেন, ঠিক আছে?
আজকে নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা নিয়ে আমি একটা কুইজ দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
এই প্রোডাক্টটা, এটা হচ্ছে একদম আজকেই আসছে, আজকেই ডিসপ্লে করলাম, আজকেই লাইভ শুরু করলাম।
হুম হুম
নোভার আগেরটা দেখছিলেন, প্রায় সেম দেখতে, ওইটা ছিল বাটন, এটা কিন্তু টাচ।
আচ্ছা ওকে, হুম হুম টাচ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টাচ সিস্টেম, টাচে চলে।
ওকে, এটা টাচ সিস্টেম। ইয়েস, এই প্রোডাক্টটার দাম যে বলতে পারবে, সঠিক দাম যে বলতে পারবে, সে পাবে এরকম একটা মিস্ট কুলার গিফট, ছোট্ট মিস্ট কুলার গিফট।
আচ্ছা ওকে ওকে, হুম হুম ওরে বাপরে, মানে এটার সঠিক দাম বলতে পারলে কিন্তু একটা মিস্ট ফ্যান গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যেই কয়জন বলতে পারবে সেই কয়জনকেই দেওয়া হবে
দর্শক যারা আছেন আমাদের সাথে, ওকে, যারা আমাদের সাথে এই মুহূর্তে আছেন, আমি বলি এই এয়ার কুলারটার দাম কত হতে পারে কমেন্ট করে জানান। সঠিক উত্তরদাতার জন্য থাকবে একটা মিস্ট ফ্যান সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট, যেটার প্রাইসটা আছে 3000 টাকা, সম্পূর্ণ গিফট পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা টেবিল ফ্যান দেখাই।
ওকে, টেবিল ফ্যানে চলে যাব। টেবিল ফ্যান আসলে ওরকম কিছু বলারও নাই, আবার আমি মনে করি যে ডিফেন্ডার সম্পর্কে যারা জানে তারা কিন্তু ডিফেন্ডারের যে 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 কটা ফ্যাসিলিটিস আছে সবই কিন্তু জানে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
দেখেন কত সুবিধা, এটা আপনি ছোট বড় করতে পারবেন। দেখেন বাটন আছে, ওকে, রিমোট কিন্তু প্রত্যেকটার দ্বারাই আছে, প্রত্যেকটার জন্যই রিমোট আছে।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে লাইট জ্বলবে, মানে রিমোট এটাতেও আছে।
এলইডি লাইট যদি দেখাই, এই যে দেখেন এলইডি লাইট, হ্যাঁ ফ্যান চলবে একদম 9 পর্যন্ত হাই স্পিড পাবেন, ঘুরে ঘুরে বাতাস দিবে।
এই যে ফ্যান চলতেছে, ওয়াও, সেই বাতাস। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি ছোট ঘাড় নামাতে পারবেন, ঘাড় উঠাতে পারবেন।
হুম হুম, আচ্ছা
আর এটা ক্যারি আসলে এক রুম থেকে এক রুমে আপনি ইজিলি নিয়ে যেতে পারবেন, লাইট ওয়েট আছে।
আচ্ছা, ওকে। এটাতে ব্যাটারি কতটুকু?
এটাতে ব্যাটারি হচ্ছে দুইটা 6 ভোল্টের করে 12 ভোল্টের ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে,
ওকে, ফাইবারের পাখা আর হচ্ছে কপার কয়েলের মোটর।
হুম হুম,
বাতাস পাবেন প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাতাস পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
এই কারণে ডিফেন্ডারের এই চমৎকার টেবিল ফ্যানটা নিতে পারবেন মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র 6000।
7200 টাকা ছিল,
আচ্ছা, 7200 টাকা ছিল আগে, এখন কত প্রাইস?
হ্যাঁ, মাত্র 2 দিনের জন্য 6500 টাকা, delivery charge free,
Okay, delivery charge free থাকবে, আবার প্রাইস মাত্র 6500 টাকা।
500 টাকা, মাত্র 6500 টাকা।
আচ্ছা, এটা কি ডিজাইন একই, মানে কালার আলাদা?
মানে তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
ওকে, তিনটা কালার আছে।
ওকে,
টেবিল ফ্যান যারা নিতে চান নিতে পারবেন, মাত্র প্রাইস 6500 টাকা। আগের ছিল প্রাইস হচ্ছে 7200 টাকা।
হ্যাঁ,
ওকে, এরপরে কোনটা দেখাবো?
এবার হচ্ছে ক্যানেডি ডিফেন্ডারের সব ফ্যানই কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, তো আমরা এখন ক্যানেডি ডিফেন্ডারের যে স্ট্যান্ড ফ্যানগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো।
হুম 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 হুম, ওকে
16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, দেখতে কিন্তু সেম, ছোট বড়। ওকে, আপনারা চাইলে ধরেন আমি ছোটটা দিয়েই দেখাই, প্রত্যেকটা সবকিছু সেম, একটা দিয়েই আমি জাস্ট দেখাবো, চাইলে ছোট বড় করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওরে দেখেন, ওয়াও ওয়াও,
ওকে, এখানে দেখেন এলইডি লাইট আছে,
ওকে,
আপনি 9 পর্যন্ত হাই স্পিডে চালাতে পারবেন, 28 ঘন্টা চালাতে পারবেন এটা এক চার্জে।
মানে সেই স্পিড দেখেন, বাতাস, এত বাতাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর বাতাস।
এই
হুম হুম,
ফ্যানটা দিয়ে আমি ফ্যান চালাবো, বিশ্বাস হয় এটা?
তাই এইটা দিয়ে ফ্যানও চালাবেন?
মানে এটা দিয়ে ফ্যান চালাবো, ফ্যান দিয়ে আমি ফ্যান চালাবো।
আরে বাবা, ফ্যান দিয়ে ফ্যান চালাবেন। আচ্ছা দেখি দর্শক যারা আছেন আমাদের সাথে লাইভে, লাইভটা শেয়ার করেন, দেখি কারা কারা আছেন।
ইয়েস
অস্থির জিনিস দেখাচ্ছি আজকের এই যে গরম, মানে এত গরমে যারা আসলে এই তীব্র তাপদাহে যারা আসলে ভালো মানের ফ্যান এয়ার কুলার যারা নিতে চান, আজকের মতো রিজনেবল প্রাইস কিন্তু আর পাবেন না।
ইয়েস,
সামনে কিন্তু আরো বাড়বে, আরো তাপমাত্রা বেড়ে গেলে কিন্তু প্রাইস আরো বেড়ে যাবে। আচ্ছা দেখি এই ফ্যান নাকি চলবে?
দেখেন এই ফ্যানটা কি ঘুরতেছে নাকি? দেখেন চলে, চলতেছে না, এখন চলতেছে না।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চলছে না, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা চলছে না,
ওকে, এবার আমি এটাকে ফ্যান দিয়ে লাগাবো। দেখেন এক ফ্যান থেকে আরেক ফ্যান, হ্যাঁ এই যে দেখেন,
তাই দেখি এটাতে পাওয়ার দিলাম নাকি? আচ্ছা, আরে বাপরে, মানে এই ফ্যানের ব্যাটারি দিয়ে এই ফ্যান চলছে।
দেখছেন এই ফ্যান চলছে। মানে ব্যাটারিটা, এটা জাস্ট দেখাইলাম যে ব্যাটারিটা কতটা স্ট্রং। মিস্ট বের হচ্ছে, দেখেন
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন, অসাধারণ।
চমৎকার মিস্ট বের হচ্ছে, মিস্ট তিনটা বের হচ্ছে, সবগুলো বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সবগুলো, হ্যাঁ হ্যাঁ, এই যে সবগুলো দেখেন মিস্ট বেরোচ্ছে দেখেন, মানে এটাও এসির মতো ঠান্ডা বাতাস দিবে।
ওকে, এসির মতো ঠান্ডা বাতাস দিয়ে, মানে এই ফ্যানটাকে আপনি পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে পারবেন, আপনার ফোন চার্জ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা,
স্মার্টফোনগুলো যাদের বিদ্যুতের অভাবে চার্জ দিতে পারেন না গ্রাম অঞ্চলে, ঝড়ে বিদ্যুৎ চলে গেলে তারা ফোন চার্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম হুম,
দেখেন 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা,
এটা কিন্তু মুভ করতে পারবেন ইজিলি, লাইট ওয়েট আছে, এক রুম থেকে এক রুমে মুভ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে,
ফাইবারের পাখা, কপার কয়েলের মোটর। ওকে, 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা আছে। এক চার্জে সর্বোচ্চ 28 ঘন্টা পর্যন্ত চলবে, মিডিয়াম স্পিডে চলবে 6 ঘন্টা, লো স্পিডে হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা।
আচ্ছা, ওকে ওকে,
চমৎকার এই 16 ইঞ্চির ফ্যানটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আজকের প্রাইসে 8500 ছিল, 7500,
হ্যাঁ, মাত্র 7500। মানে আগে প্রাইস ছিল হচ্ছে 8500, এখন প্রাইস মাত্র 7500।
7500, হ্যাঁ 7500। এটা ছিল 9200, 9200 ছিল, হ্যাঁ 8500 দিব আজকে, দিলাম 8500।
দেখছেন? ওকে, 9200, এটা 18 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যারা নিতে চান 2 দিনের জন্য কমেন্ট করতে থাকেন এই কুলারের দাম এক্সাক্ট প্রাইসটা যে বলতে পারবেন, মিস্ট ফ্যান সম্পূর্ণ গিফট।
মাত্র 8500। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা আছেন আমাদের সাথে লাইভে, সবাইকে বলবো এই কুলারের দাম কত হতে পারে কমেন্ট করে জানান। আচ্ছা,
সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু 5টা পাবেন মিস্ট কুলার, 5 জন 5টা পাবেন মিস্ট কুলার।
পাঁচজন। ওকে, আচ্ছা, এরপরে
এরপরে দেখেন চমৎকার আরেকটা ফ্যান কিন্তু আমরা আজকেই মানে আমাদের শোরুমে ঢুকছে, এটা একদম নতুন গরম প্রোডাক্ট।
ওকে,
দেখেন চমৎকার দেখতে, লুকটা দেখেন কত সুন্দর লুক,
হুম হুম, আরে বাপরে, সেই। আচ্ছা, মানে খুবই গর্জিয়াস একটা এয়ার কুলার দেখেন, মানে এটাও কিন্তু ফ্যান নাকি?
তিনটা কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ মিস্ট ফ্যান এটা কিন্তু, কালার তিনটা দেখেন কত জোস কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা কিন্তু চলবে, দেখেন মিস্ট চালাতে পারবেন আপনি চাইলে, সরি এখানে বাটন আছে পেছনে, মিস্ট চালাতে পারবেন আপনি চাইলে।
হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে ফ্যানটা কিন্তু আমরা চালাই দিলাম নাকি?
হ্যাঁ এই যে মিস্ট দেখেন, এখন মিস্ট বের হবে,
মিস বেরোবে এখন। ওকে, এই যে দেখেন, ওয়াও, মানে মিস কিন্তু বের হচ্ছে।
মানে বাতাসের কারণে মিস্টগুলো ছড়ায় যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, আমরা অফ করে দিই।
এদিকে ফ্যান ছাড়া আছে তো, হ্যাঁ দেখেন
এই যে মিস্ট, আচ্ছা,
এই মিস্টের কারণে কিন্তু বাতাস পাবেন, মানে প্রচুর ঠান্ডা বাতাস পাবেন, প্রচুর ঠান্ডা বাতাস পাবেন এই মিস্টটা।
রুম ঠান্ডা হবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস। আচ্ছা, এটা ফ্যানটা চালান দেখি।
এটার ফ্যান যদি চালিয়ে দেখায় আপনাকে, ফ্যান কিন্তু হাই 9 স্পিডে চলবে। আপনি 9 স্পিডে যখন চলবে তখন আপনার মনে হবে যে ঘরের মধ্যে, আর মিস্ট ছেড়ে দিলে মনে হবে যে আপনার ঘরের মধ্যে এসি রাখছেন।
9 স্পিড, প্রচুর বাতাস। আচ্ছা আচ্ছা, ওকে। এক আপু কমেন্ট করছে, ভাইয়া আমি বেতনের পর নিতে পারবো।
দেখেন
ওকে, অবশ্যই আপনি এখন অর্ডার করে রাখেন, 500 টাকা বুকিং মানি দিয়ে রাখেন।
অবশ্যই আপনার অ্যাডভান্স করে রাখতে হবে, ইয়েস
ওকে, অ্যাডভান্স করে রাখলে পরেও কিন্তু আপনারা এই সেম রেটেই পাবেন, ঠিক আছে?
সেম রেটে পাবেন, এছাড়া সেম রেটে পাবেন না আপু।
ওকে, আচ্ছা
আপনি পরে নেবেন তো এখন কিছু টাকা অ্যাডভান্স করে রাখেন, আপনি পরে নিয়ে নিতে পারবেন, আমরা রেখে দেবো আলাদা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা তিনটা কালার নাকি?
ওকে, চমৎকার এই মিস্ট ফ্যানের, হ্যাঁ হ্যাঁ না না এটা লাইট জ্বলে না, এটা হচ্ছে ওয়াটার, হ্যাঁ হ্যাঁ পানির লেয়ার।
এটাতে কি লাইট জ্বলে? না, এটা লাইট জ্বলে না। আচ্ছা, পানির লেয়ার। আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, চমৎকার এই মিস্ট ফ্যানের মুডগুলো, স্লিপিং মুড আছে, টাইমার আছে, সবকিছু এইখানে বোঝানো আছে।
আচ্ছা,
তারপরেও যারা না বুঝবে,
মসকিউটো রিপিটেন্ট মানে কি?
মসকিউটো রিপোর্টেড মানে হচ্ছে এটা একটা মশার জন্য এই ফিচারটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে মশাও কিন্তু এই ফ্যানে মারবে, মানে এই ফ্যানটা যে বাসায় থাকবে সে বাসায় কিন্তু মশার উপদ্রব কমবে।
ওকে, হ্যাঁ মশা ঢুকবেই না, এটার কারণে ঢুকতেই পারবে না, মশা খেয়ে ফেলবে, সোজা কথা।
আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, চমৎকার।
দেখেন চমৎকার এই ফ্যানটা কিন্তু যারা নিতে চান তারা আজকে যে রেটটাই দিব, এই রেটে 2 দিন পর কিন্তু জীবনেও পাবেন না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
যে পরিমাণে গরম, আমার চান্দি গরম অফার দিছি, চান্দি গরম অফার, ঠিক আছে?
আচ্ছা, মানে 2 দিনের অফার। আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হচ্ছে তিনটা কালার, ব্ল্যাক, গোল্ডেন কালার এবং মেরুন কালার।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দেখেন মেরুন কালার, দেখেন কালার তিনটাও দেখেন কত জোস কালার, খুব সুন্দর করা হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
ফ্যানটার ফ্যাসিলিটি সম্পর্কে যা যা বললাম, 2 লিটার পানির ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে, 28 ঘন্টা এক চার্জে চলবে, চাকা আছে, এরপর 12 ভোল্টের ব্যাটারি আছে।
ওকে, হুম হুম আচ্ছা, আবার চাকাও আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা এই ফ্যানটা নেবেন মাত্র 13,200 টাকা,
অনলি 13,200 টাকা।
মাত্র 13,200 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, মাত্র 2 দিনের জন্য।
বাহ, ওকে ওকে, সুন্দর।
ওকে, মাত্র 2 দিনের জন্য।
আচ্ছা আচ্ছা
এটার কিন্তু আমাদের প্রথম আনা হয়েছে, এজন্য এটার প্রাইসটা হয়তো আমরা কমে দিছি।
আচ্ছা
এটার প্রাইস আমাদের আরও বেশি ধরা উচিত, কারণ আমরা একদম কস্টিং খরচ হিসাব করে সামান্য লাভে এই প্রোডাক্টটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কুরিয়ারে কিভাবে নেবে?
কুরিয়ারে নিতে পারবেন, যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি করি আমরা।
আচ্ছা, ওকে, হোম ডেলিভারি।
যারা আসতে চান আমাদের লোকেশনটা একটু দেখিয়ে দেবেন।
আচ্ছা
Wholesale Home Appliance, উপরের দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, নিচের নাম্বারটা হচ্ছে বিকাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো বিকাশ নাম্বারে বিকাশ করবেন না।
ওকে,
Wholesale Home Appliance, 12/1 Bosila Road, Bosila bridge সংলগ্ন Bosila bus stand, Mohammadpur, Dhaka. ওকে, সহজভাবে বলি, বসিলা ব্রিজের ঠিক আগে রাস্তার উত্তর পাশে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
গাড়ি পার্কিং করার জন্য মনে হয় আপনি 50 থেকে 60টা গাড়ি পার্কিং করতে পারবেন, এইরকম স্পেস আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে প্রচুর স্পেস আছে, গাড়ি নিয়ে আসতে পারবেন।
চলে আসবেন, হ্যাঁ, একদম মেন রোডের সাথে।
আচ্ছা, ওকে, চমৎকার। দর্শক যারা আজকে লাইভে আছেন, লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আর এখন আমরা দেখাবো সেই আজব এয়ার কুলার।
ইয়েস,
এখানে দুইটা এয়ার কুলার আছে, দুইটা মডেল নাকি? এটা একটা মডেল, এটা একটা মডেল।
এটা হচ্ছে এক পিসি আছে আমাদের কাছে, এটা আর নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে স্টক শেষ।
এটা আজকে এই জন্য এটা আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে শেষ, এটা শেষ।
ওকে, এটা স্টক শেষ। আচ্ছা, ওটা দেওয়া যাবে না। আচ্ছা, ওকে, হ্যাঁ,
ওকে, এই যে এয়ার কুলারটা আজকে আসছে, এটা দেখেন ফিচারগুলো দেখেন, টাচ।
ওকে, হুম হুম,
ওকে, এই যে অন করে দিলাম, 1 2 3 4 5 6 7 8 9, স্পিড হচ্ছে 9।
ওকে ওকে, 9 স্পিড। ওয়াও, দেখেন কি পরিমাণ বাতাস।
যদি এটা একটু ঘুরে দেয় এখন বাতাসটা ছড়াবে।
আচ্ছা, বাতাস দেখেন। যারা আসলে এই ধরনের এয়ার কুলার গুলো চান, এটা কিন্তু কোনো বিদ্যুৎ লাগবে না, বিদ্যুৎ ছাড়াই চলবে।
এটা বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
ওকে, বিদ্যুৎ ছাড়াই।
রিমোটটা দেখেন কত কিউট করছে, চমৎকার একটা রিমোট করছে।
বাহ, সুন্দর একটা রিমোট। আচ্ছা, রিমোটের মাধ্যমেও চলে।
ইয়েস, 8 litre water tank capacity, ঠিক আছে।
আচ্ছা, okay, হুম হুম
পেছনে ওয়াটার ট্যাঙ্ক আছে, 7 ঘন্টা চলবে, টাইমার আছে, টাইমার দিয়ে চালাতে পারবেন, কোল্ড ওয়াইন্ড দেওয়া আছে।
হুম হুম
পেছনে যদি একটু দেখাই,
হুম হুম,
সৌর বিদ্যুতে চার্জ করতে পারবেন, চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এখানে ব্যাটারিটা থাকবে।
ওকে, হ্যাঁ, এখানে ব্যাটারি আছে, 12 ভোল্টের ব্যাটারি।
ওকে, আর এটা যে পানির ট্যাঙ্কিটা নাকি?
এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক.
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে হানিকম প্যাড, মানে ঠান্ডা বাতাসটা পাবে কিন্তু এটার মাধ্যমে।
ওকে, হানিকম প্যাড দেখেন, এই যে হানিকম প্যাড, এটা ভিজেই ঠান্ডা বাতাসটা আপনাকে দিবে সামনে দিয়ে।
ওকে, সুন্দর।
ওকে, এই এয়ার কুলারটা আজকে যে প্রাইসে দেব, এই প্রাইসে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা, ওকে, অনেকে কিন্তু প্রাইস বলছে, অনেকেই বলছে যে ভাই 9500, 14,500, 12,500 এরকম কিন্তু প্রাইস অনেকেই বলছে।
ওকে, ঠিক আছে, যারা হচ্ছে আগে এয়ার কুলারগুলো কিনছেন আমাদের কাছ থেকে, নোভা এয়ার কুলারগুলো, আমাদের কাস্টমার কাছ থেকে আমরা কিন্তু ভালো একটা ফিডব্যাক পাইছি যে এয়ার কুলারটা অনেক ভালো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে
তো সেটার থেকে সেটার হিসাব করে আরেকটু ভালো কোয়ালিটির আমরা আনার চেষ্টা করেছি।
ওকে,
এটা পাইছি আমরা বেটার কোয়ালিটি।
আচ্ছা,
এটা আপনারা নিতে পারেন, একদম নিশ্চিন্তে নিতে পারেন। চমৎকার এই এয়ার কুলারটা আজকে কমেন্ট স্টপ করে দেন, কেউ কিন্তু আর কমেন্ট করবেন না, আমি প্রাইসটা বলে দিব।
ওকে, আচ্ছা, আমরা এটা প্রাইসটা পরে বলবো, এইগুলো নিয়ে একটু কথা বলে নিই। আচ্ছা, কমেন্ট করতে থাকেন, হ্যাঁ কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কমেন্ট করতে থাকেন, যে বলতে পারবেন এই যে mist cooler gift.
ওকে ওকে ওকে, আচ্ছা, এরপরে
ওকে ওকে, গ্রির এয়ার কুলার নিয়ে আসলে আমি কি বলবো, সবাই জানে গ্রি ব্র্যান্ড হচ্ছে সর্বোচ্চ, আমি মনে করি যে বাংলাদেশের একটা সুনামধন্য ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সবচেয়ে সেরা।
এটা কিন্তু গ্রি কিন্তু বাহিরেও কিন্তু প্রচুর পরিমাণে একটা চাহিদা আছে।
হুম হুম, আচ্ছা, গ্রির এয়ার কুলার, ওকে, গ্রি এয়ার কুলার যারা নিতে চান দেখেন, এখন আমরা দেখাই, দেখেন কি পরিমাণ বাতাস।
হ্যাঁ, চালিয়ে দেখাই, দেখেন বাতাসের ফ্লো
ইয়েস, ওকে, মানে ঝড়ের মতো বাতাস, তুফানের মতো বাতাস।
দেখেন। বন্ধ করে বলি এটা সম্পর্কে একটু।
আচ্ছা,
এই গ্রিন এয়ার কুলারটা আমাদের কাছে তিনটা সাইজ আছে।
ওকে, একটা চালু থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আচ্ছা, তিনটা সাইজ কিন্তু আমাদের কাছে আছে, দেখেন একটা, দুইটা, তিনটা, 60 লিটার, 40 লিটার, 20 লিটার, তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তিনটা, আচ্ছা, 20 লিটার, আচ্ছা, ওকে,
এই তিনটা সাইজ আজকে যেই প্রাইসে দেব, এই প্রাইসে কোথাও পান নাই, বা আমাদের আগের ভিডিও দেখবেন, এই প্রাইসে মানে একদম কোম্পানি রেটে দিচ্ছি, কোম্পানির রেটে, একদম কোম্পানির রেটে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, একদম কোম্পানি প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
কেউ যদি চ্যালেঞ্জ করতে চান যে কোম্পানির রেট না, করতে পারেন, কোম্পানির রেটে দিচ্ছি। গ্রিন এয়ার কুলার যদি পেছন থেকে একটাকে আমি পেছন থেকে দেখিয়ে দেব, 60 লিটারটা যেহেতু বড়টাই আমি দেখাই।
এটাতে তো পানি ব্যবহার করা হয় নাকি? ওকে
এই যে দেখেন,
ওকে,
এখানে দেখেন হানি কম্প্যাড আছে,
আচ্ছা, হানি কম্প্যাট,
হ্যাঁ হানি কম্প্যাড আছে, দেখেন
ওকে, মানে পানি, এই যে হাতে পানি, মানে এটা ওয়াটার ট্যাঙ্ক থেকে কিন্তু উপরে পানি যাচ্ছে।
দেখেন দেখছেন কি পরিমাণের পানি পড়ছে, জাস্ট আমি একটু দেখাবো।
ওরে বাপ রে বাপ, দেখেন মাথা নষ্ট। ওকে, হুম হুম,
দেখেন এই পানিগুলা আপনি যত ঠান্ডা আপনার করতে ইচ্ছা করে ততটুকু পরিমাণ পানিটা ঠান্ডা রাখবেন একদম।
আচ্ছা, মানে বরফও দেওয়া যাবে,
এরপরে দেখেন জেলি প্যাড আছে একটা, এই প্যাডগুলো দুইটা থাকবে, একটা আপনি ফ্রিজে রাখবেন, আরেকটা ঠান্ডা করে এখানে দিবেন।
জেল আছে, হ্যাঁ, ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে অস্থির পানি কিন্তু এখানে নিচে থেকে উপরে উঠতেছে।
বাতাস কি ঠান্ডা যে পাবেন, এই যে দেখেন পানি উঠছে কিভাবে, প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস পাবেন। ইয়েস,
ওয়াও, মানে দারুণ একটা এয়ার কুলার দেখেন।
চমৎকার। এই যে পানি দিবেন, অনেকে জিজ্ঞেস করে যে পানি দিব কোন জায়গা দিয়ে, এখান দিয়ে পানি দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পানি এখান থেকে দেওয়া যাবে।
ইয়েস, এখান দিয়ে বোতলে করে অথবা জগে করে আপনি পানি ঢালতে পারবেন খুব ইজিলি, এক জায়গা থেকে এক জায়গায় ইজিলি মুভ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন এটার?
ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট যা যা দেখাইছি 1 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা শুরু থেকে। আচ্ছা
গ্রিটাও পাবেন। আর গ্রিটার আরেকটা চমৎকার ব্যাপার হচ্ছে গ্রির ওয়ারেন্টি কার্ড আছে, কোম্পানি দিছে, দেখেন কোম্পানি থেকে গ্রির ওয়ারেন্টি কার্ড আছে।
আচ্ছা, ওকে,
আপনি জাস্ট ডেটটা এখান থেকে লিখে দিবেন, এরপরে 1 বছরের মধ্যে যদি কিছু হয় সেই ক্ষেত্রে অফিসিয়াল ওয়ারেন্টি, সেই ক্ষেত্রে গ্রির সব জায়গায় গ্রিড ব্রাঞ্চ আছে বাংলাদেশের, সব জায়গায় আপনি সার্ভিস নিতে পারবেন।
মানে এটা অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, ওকে
যেখানে যাবেন এটা নিয়ে সেখানেই সার্ভিস পাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এখন এটা তো 60 লিটার, 40 লিটার এবং 20 লিটার নাকি?
হ্যাঁ, 60 লিটার, 40 লিটার, 20 লিটার।
তিনটা সাইজ আছে।
এই যে দেখেন, আমি যদি
ওকে, এইটা তো বিদ্যুৎ ছাড়া চলে না।
এটা বিদ্যুৎ ছাড়া চলবে না, এটা হচ্ছে শক্তিশালী একটা এয়ার কুলার।
আচ্ছা, মানে বিদ্যুৎ, ওকে,
এটা আপনি এসির পরিবর্তে ইউজ করবেন। যার এসি কেনার অ্যাফোর্ড করার ক্ষমতা নেই, সে এই এয়ার কুলারটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
চমৎকার দেখেন অপশনগুলো আছে, 8 ঘন্টা পর্যন্ত টাইমার দিয়ে চালাতে পারবেন।
হুম হুম,
হাইস্ট স্পিড হচ্ছে 4।
ওকে,
ওকে, কোল্ড ওয়াইন্ড এটা অন করে দিলে পানি পানি মিশ দেওয়া শুরু করবে, আপনার পানি বের হওয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
ওকে, গ্রির সাথে দেখেন চমৎকার রিমোট সিস্টেম কিন্তু আছে, চমৎকার রিমোট আছে।
রিমোটও আছে। আচ্ছা, মানে দূর থেকে কন্ট্রোল করা যাবে টিভির মতো।
হ্যাঁ, দূর থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন গ্রি।
ওকে,
এই এয়ার কুলারগুলো আমাদের কাছে আজকে যে প্রাইসে পারবেন সে প্রাইসটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে 20 লিটার, 20 লিটার থেকেই বলি আমরা।
হ্যাঁ, 20 লিটার, 20 লিটার থেকে বলি তাহলে 20 লিটার পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের দিতে হবে, কারণ এটা কিছু করার নেই, এটার জন্য কিছু করতে পারলাম না, কারণ এটা কোম্পানি রেটে দিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে। ওকে, আচ্ছা,
একদম 16,990 টাকা,
মানে 20 লিটারের এই চমৎকার এয়ার কুলারটা।
19,990 বিক্রি করছি, 16,990 দুই দিনের অফারে 16,990।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 2 দিনের অফারে। আচ্ছা, 2 দিনের অফারে 16,990 টাকায়। আচ্ছা, এরপরে
এটা দিব হচ্ছে 19,990, 40 লিটার 19,990।
19,990। ওকে, 40 লিটার। আচ্ছা,
এটা ছিল 21,990, এটা ছিল 23,500।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে 21,990 টাকা, অনলি 21,990 টাকা।
অনলি 21,990 টাকায়।
মানে ছোটটার যেই দাম ছিল পূর্বে সেটা পাবেন আপনি সেই দামে, এখন বড়টা পাবেন।
ওরে বাপ, হ্যাঁ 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 হ্যাঁ, মানে ছোটটার যে দাম ছিল সেই দাম এখন বড়টা পাবেন।
হ্যাঁ, এখন বড়টা পাবেন
বাপ রে বাপ, মানে ছোটটার দামে বড়টা।
একদম।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আবার বলে দিই 16,990 টাকা, এটা হচ্ছে 19,990 টাকা, এটা 21,990।
আজকে থেকে সর্বোচ্চ 2 দিনের অফার। 90, 19,990, 21,990, 990। ইয়েস, শুধুমাত্র গ্রির ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা নিজের অ্যাফোর্ড করতে হবে, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, চমৎকার, এই এয়ার কুলারগুলো নিতে পারবেন। ওকে, কত টাকা অ্যাডভান্স করতে হবে? 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিবেন।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, বাকি টাকা ওখান থেকে দিবে।
দেখে শুনে প্রোডাক্টের টাকা ব্যাক দিয়ে দেবেন।
ওকে, এরপরে আমরা এয়ার কুলার দেখাই, এই যে নোভা ব্র্যান্ডের এয়ার কুলার।
ওকে, এই যে এটার প্রাইসটা যারা বলছিলেন, এখন কিন্তু প্রাইসটা স্টপ করে দিবেন, প্রাইসটা এখন বলে দেবো, এটা সম্পর্কে বলা হয়েছে।
আচ্ছা, হুম হুম,
তারপরেও যারা আসলে পরে আসছেন তারা কিন্তু একটু ভিডিওটা টেনে অথবা আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে নেবেন।
ওকে, অথবা ভিডিওটা আবার দেখে নেবেন, লাইভটা শেয়ার করে আবার দেখে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
ওকে, শেয়ার করতে থাকেন। আগামী কালকে পর্যন্ত যারা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী 5 জন 5টা গিফট নিয়ে যাবেন।
ওকে ওকে, সুন্দর।
ওকে, প্রাইস দিছি এটা হচ্ছে মাত্র মাত্র 13,800 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হুম, 13,800 টাকা, মাত্র 13,800 টাকা হলে কিন্তু আপনারা এই এয়ার কুলার নিতে পারবেন।
হ্যাঁ,
নোভা ব্র্যান্ডের চমৎকার এয়ার কুলার, এটা কিন্তু ব্ল্যাক কালার নাকি?
ইয়েস, ওকে। কত মিনিটের সময় আমি দামটা বলছি একটু খেয়াল রাখেন, 24 মিনিটের সময়।
আচ্ছা 24। ওকে, হ্যাঁ,
ওকে, 24 মিনিট পরে যারা দামটা বলছেন তাদের আসলে কাউন্ট করা হবে না।
ওকে ওকে, ইয়েস, আচ্ছা,
ওকে, 13,800, 13,800, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, 13,800। ওকে,
চান্দি গরম অফার দিছি, যারা নিতে চান 2 দিনের মধ্যে যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। মিনি মিস্ট কুলার যারা আলাদাভাবে পারচেস করতে চান,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে মিস্ট কুলার, এটা কিন্তু দেখেন এসির ছোট ভাই, যারা এসির ছোট ভাইকে নেবেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ,
দেখেন টেবিলের উপর রেখে দিবেন, ঠান্ডা বাতাস খাবেন, সুন্দর বাতাস, এবং এটা কিন্তু এয়ার কুলার হিসেবে ইউজ করতে পারবেন, রিচার্জেবল।
সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যারা রান্নাঘরে কাজ করেন লং টাইম, তারা 1.5 ঘন্টা 2 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটা জাস্ট মা বোনেরা ঝুলিয়ে রেখে সুন্দরভাবে রান্না বাড়া করলেন, তারপর গাড়িতে ট্রাভেল করতেছেন এটা নিয়ে যান, বাচ্চারা স্কুলে যাচ্ছে ব্যাগের মধ্যে দিয়ে দেন।
রান্না বান্না করবেন, ইয়েস, ওকে, চমৎকার। আচ্ছা, ওকে, চমৎকার।
ওকে, এটা মাত্র 3000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিব সারা বাংলাদেশ।
তো এটার দাম কত? মাত্র 3000 টাকা প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। ইয়েস, আর 5টা তো গিফট থাকছে, যারা কিনতে চান না তারা শেয়ার করেন লাইভ।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলি লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। অস্থির অস্থির সব এয়ার কুলার এবং ফ্যান আজকে আমরা দেখিয়ে দিলাম।
ইয়েস,
যারা নিতে চান সবাই অবশ্যই চলে আসবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে। তাদের শোরুমটা হচ্ছে বসিলা রোড, বসিলা ব্রিজ সংলগ্ন Bosila bus stand, Mohammadpur. Wholesale home appliance, address number দেওয়া আছে, এই নাম্বার আপনার ফোন করে কথা বলবেন।
অবশ্যই স্ক্রিনের নাম্বারও দেওয়া আছে, যারা আসতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসেন।
ওকে,
আর যারা দূর থেকে দেখছেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট নিয়ে নেন আপনার বাসায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে,
তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইভটা শেয়ার করবেন। শেয়ার করলে অবশ্যই আপনারা কিন্তু গিফট পাবেন।
গিফট পাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।